হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। অনেকদিন ধরে আমাদের কমেন্ট বক্সে অনেকগুলো কমেন্ট আসতেছে কীভাবে ইমোতে নাম পরিবর্তন করবে সেটা নিয়ে একটি ভিডিও করার জন্য। তো ভাবলাম আজকে একটি ভিডিও করি এবং আপনাদেরকে দেখাই কীভাবে ইমোতে নাম পরিবর্তন করবেন। গাইস, এটা একদম সহজ একটি কাজ। আপনি চাইলে এখন থেকে নিজে নিজে আপনার ইমোতে নাম পরিবর্তন করতে পারবেন। একটাই রিকোয়েস্ট করব, আমাদের ভিডিও যদি আপনার কাছে ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন, কারণ আমরা প্রতিনিয়ত এই চ্যানেলে নিত্য নতুন হেল্পফুল ভিডিও আপলোড করে থাকি। তো চলুন বেশি কথা বলবো না, এখন আপনাদেরকে সাথে নিয়ে ইমোতে চলে যাব এবং যাওয়ার পর আপনাদেরকে দেখাবো কীভাবে আপনারা ইমোতে নাম পরিবর্তন করবেন। গাইস, ইমোতে আসার পর এখানে আপনাকে যে কাজটি করতে হবে, আপনারা কর্নার আপনাদের প্রোফাইল দেখতেই পাচ্ছেন। আপনারা সিম্পলি আপনাদের প্রোফাইলের যে আইকনটা, এই আইকনটার উপরে একটি ক্লিক করে দেবেন। তো গাইস, আপনারা দেখতেই পাচ্ছেন এখন আমি আমার প্রোফাইলের আইকনের উপরে একটি ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখানে আপনাকে যে কাজটি করতে হবে, আপনারা এখানে আপনাদের নাম দেখতে পাচ্ছেন এবং নাম্বার দেখতে পাচ্ছেন, নামের উপরে একটি ক্লিক করে দেবেন। গাইস, নামের উপরে ক্লিক করার পর এখানে আপনারা চেঞ্জের কোনো অপশন পাচ্ছেন না। এখন আপনাকে যে কাজটি করতে হবে, আপনারা এখানে আবার আপনাদের নামের উপরে একটি ক্লিক করে দেবেন। আপনাদের নামের উপরে ক্লিক করার পর এখানে অনেকগুলো অপশন শো আসবে। এখানে শো করার পর এখানে আপনারা দেখতেই পাচ্ছেন ইউজার নেম। আমি জাস্ট ইউজার নেমের উপরে ক্লিক করে দিলাম। আপনারা দেখতেই পাচ্ছেন আমার এই মুহূর্তে নেম আছে নিশো। তো আমি এখানে আরও একটি নেম দিয়ে দিচ্ছি, আপনারা দেখেন কিভাবে নাম দিতে হয়। গাইস, আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখানে নামটা দিয়ে দিলাম অলরেডি। নাম দেওয়ার পর আপনাকে যে কাজটি করতে হবে, আপনি টিক মার্কের উপরে একটি ক্লিক করে দিবেন। গাইস, টিক মার্কের উপরে ক্লিক করার পর আপনারা এখানে দেখতেই পারবেন আপনাদের নামটা কিন্তু আপনাদের ইমো আইডিতে সেট হয়ে গেছে। যদি সেট না হয় তাহলে আবার ট্রাই করবেন। আপনারা দেখতেই পাচ্ছেন আমার এখানে কিন্তু আমার এই মুহূর্তে নামটা সেট হয়ে গেছে। তো আমি এখন সব কিছু কেটে দেবো। কেটে দেওয়ার পর আমি আবার দেখবো আমার নামটা কিন্তু সত্যিই চেঞ্জ হয়েছে কিনা। তো আপনারা দেখতে থাকেন। একটাই রিকোয়েস্ট করবো, আমাদের ভিডিও যদি আপনার কাছে ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। গাইস, আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের নামটা কিন্তু অলরেডি চেঞ্জ হয়ে গেছে। তো আপনারা চাইলে এখন থেকে এইভাবে নিজে নিজে আপনাদের এই মধ্যে নাম পরিবর্তন করতে পারবেন। একটাই রিকোয়েস্ট করবো, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি একটু লাইক করে দিবেন এবং ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। তো গাইস, আজকের জন্য আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।